আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের সন্ধ্যাটা শুরু করলাম এক কাপ চা দিয়ে। গলা শুনেই বুঝতে পারছেন অনেকটা ঠান্ডা লেগেছে। হ্যাঁ, আপনাদের সাথে কিছুদিন ভিডিও শেয়ার করতে না পারার কারণ হলো অনেক বেশি গলা ব্যথা, ঠান্ডা, জ্বর, কোমর ব্যথা, এত সব কিছু নিয়ে আর ভিডিও করার সময় হয়ে ওঠেনি। তো যাই হোক, আমি প্রথমেই মিষ্টি বানিয়ে নিব। সন্ধ্যার পরে এক কাপ চা খেয়ে মিষ্টি বানাতে বসে গেছি। অল্প একটুখানি মিষ্টি বানাবো ছেলের জন্য, আমার ছেলেটা খেতে চেয়েছে সেই জন্য। আমি মিষ্টি বানাচ্ছিলাম, হঠাৎ করেই দেখি বাসায় ফুচকা নিয়ে হাজির। তো ফুচকার মতো জিনিস দেখে কি আর লোভ সামলানো যায়, তাই বসে না থেকে আগে ফুচকাটা খেয়ে তারপরে মিষ্টি বানালাম। তো 1 লিটার দুধ জাল করে সেখান থেকে হাফ লিটার দুধ আমি রেখে দিলাম। আমার শাশুড়ি আমার ছেলে খাবে রাত্রে, সেই জন্য। যদিও অতটুকু দুধ লাগে না, তারপরেও রেখে দিলাম, একটু থাকলে সকালে খাবে, সমস্যা কি। আর যে বাকি হাফ কেজি দুধ ছিল সেটা দিয়ে আমি ছানা কেটে নিয়েছি। 1.5 চামচ ভিনেগার দিয়ে ছানা কেটে নিয়ে ছানাটা ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি যেন ভিনেগারের গন্ধটা না আসে। তারপরে ছানার ভেতরে একটু ময়দা আর একটু ঘি দিয়ে সুন্দর করে মথে নিয়েছি। নেওয়ার পরে মিষ্টিগুলো গোল গোল করে নিয়েছি, তাহলেই হয়ে যাবে। আর এখানে আমার যেহেতু চিনি ছিল না বাসায়, মিশ্রি ছিল, তাই মিশ্রি দিয়েই আমি পানিটা জাল করে নিচ্ছি। মিষ্টি শিরা বানাবো এটা দিয়ে। মিশ্রিটা গলে যাওয়া পর্যন্ত জাল করব। আর ছানার সাথে যে ঘিটা ব্যবহার করেছিলাম সেই ঘিটাও কিন্তু আমার নিজের হাতেই বানানো। তো সেই ঘিয়ের রেসিপিটাও আমি আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। মিষ্টির পরিমাপটা আপনারা একটু বুঝে নেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। কেউ কম মিষ্টি পছন্দ করেন, কেউ বেশি মিষ্টি পছন্দ করেন। আমি একটু বেশিই খাই মিষ্টি, তার জন্য একটু বেশি দিয়েছি। আর যারা অল্প খান তারা একটু অল্প করে দিয়ে নেবেন, যার যার নিজেদের স্বাদ অনুযায়ী। আর দেখুন পানি অনেকটা কমে গিয়েছিল, মিষ্টি সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পানি ছিল না, যার কারণে আমি আর একটু পানি অ্যাড করে দিলাম। মিষ্টিটাও গলেনি সেজন্য। একটু বেশি করেই পানি দিয়ে জাল করবেন যদি আপনারা মিষ্টি দিয়ে নেন, কারণ মিষ্টি গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে আবার মিষ্টি সিদ্ধ করতে হবে এর মাঝখানে। আবার শিরাও একটুখানি রেখে দিব। আর মিষ্টিগুলো গোল করার সময় দুই হাতে অবশ্যই তেল অথবা ঘি মাখিয়ে নেবেন, নাহলে কিন্তু হাতের সাথে ছানাটা লেগে লেগে যাবে। এই যে দেখুন, একটা একটা করে মিষ্টি দিয়ে দিয়েছি।
মোট 10টা মিষ্টি হয়েছে। এটা দিয়ে আমরা বাসায় চারজন, চারজনেরই হয়ে যাবে, কারণ মিষ্টি খুব বেশি একটা কেউ খায় না। আর এখানে আমি ময়দা মেখে নিচ্ছিলাম পরোটা বানানোর জন্য। আমার শাশুড়ি বলছিল যে সে পরোটা খাবে, তাই একটু বেশি করে আটা নিয়ে বড় বড় করে দুইটা পরোটা বানাবো, যেন একটা শাশুড়ি খাবে আর একটা ছেলে খাবে। তারপরে ভাত রান্না করে দিলে ভাত খেয়ে রাতের খাবার হয়ে যাবে। আর অনেকেই পরোটাতে কালো জিরাটা পছন্দ করেন, আমার শাশুড়ি পছন্দ করে না, যার কারণে আমি কালো জিরাটা স্কিপ করে দিয়েছি। দেখুন, আমি কিন্তু দুইটা পরোটাই বানিয়েছি। ছোট ছোট করে অতক্ষণ বানাবো কেমন হবে, তার চেয়ে বড় করে দুইটাই বানিয়ে দিই। পরোটাগুলো ভাজি কেমন হয়েছে বলবেন। আর আমি পরোটা ভাজলে এর চেয়ে বেশি ফোলে না, কেন ফোলে না সেটা আপনারা কমেন্ট করে বলে যাবেন। আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।